নমস্কার। আচ্ছা, আপনার মাথায় কি দারুণ একটা বিজনেস আইডিয়া ঘুরছে, কিন্তু সেই আইডিয়াটাকে সত্যি করার জন্য যখনই ব্যাংকের কাছে লোনের জন্য যাচ্ছেন, তখনই কি আটকে যাচ্ছে ব্যাপারটা? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনাটা কিন্তু একদম আপনার জন্যই। আজ আমরা কথা বলবো ডিটেলড প্রজেক্ট রিপোর্ট বা সোজা কথায় DPR নিয়ে, মানে সেই মাস্টার কি যা আপনার ব্যবসার স্বপ্নের দরজা খুলে দিতে পারে। প্রথমেই চলুন ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। আচ্ছা, কেন একটা ভালো বিজনেস আইডিয়া থাকা সত্ত্বেও অনেক উদ্যোক্তা সফল হতে পারেন না? সমস্যাটা আসলে কোথায়? দেখুন, DPR হলো আপনার আইডিয়ার একটা ব্লুপ্রিন্ট, মানে আপনার ব্যবসার পুরো সাফল্যের নকশা। আর বেশিরভাগ লোক এই নকশাটা বানাতেই কিন্তু ভুল করে বসেন। প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর উত্তরের ওপরেই কিন্তু আপনার ব্যবসার ভবিষ্যৎ নির্ভর করছে। ভাবুন তো, আপনার কাছে হয়তো একটা দারুণ ব্যবসায়িক ধারণা আছে, কিন্তু ব্যাংক কি শুধু আপনার কথার উপর ভরসা করে টাকা দেবে? তারা কিভাবে বুঝবে যে আপনার ব্যবসাটা আসলেই লাভজনক হবে? এই সব প্রশ্নের উত্তর কিন্তু একটাই, আর সেটা লুকিয়ে আছে একটা গোছানো শক্তিশালী DPR-এর মধ্যে।
আর এখানেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। বেশিরভাগ সময়ে ফেলিওরের কারণ কিন্তু আইডিয়াটা খারাপ তা নয়, কারণটা হলো একটা দুর্বল, অগোছালো ডিটেইল প্রজেক্ট রিপোর্ট বা DPR। আর এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়, কারণ এই একটাই ডকুমেন্ট আপনার স্বপ্নকে সত্যি করতে পারে, আবার ভেঙেও দিতে পারে।
এই কথাটা খুব মন দিয়ে বুঝবেন। DPR-কে শুধু একটা ফর্ম্যালিটি বা স্রেফ একটা কাগজের টুকরো ভাবলে কিন্তু মস্ত বড় ভুল হবে। এটা আপনার ব্যবসার সাফল্যের নকশা, যা আপনার পুরো জার্নির পথটা দেখিয়ে দেবে। তাহলে DPR জিনিসটা আসলে কি? যদি একদম সহজ ভাষায় বলি, এটা একটা বিস্তারিত ডকুমেন্ট যেখানে আপনার ব্যবসার সবকিছু, মানে ব্যবসাটা কিভাবে চলবে, মোট কত টাকা লাগবে, আর সেই টাকাটা আপনি কিভাবে শোধ করবেন, এই সব কিছু খুব পরিষ্কার করে লেখা থাকে। চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। একটা সম্পূর্ণ আর ব্যাংকের কাছে অ্যাকসেপ্টেবল DPR তৈরি করতে ঠিক কি কি জিনিস লাগে, মানে কি কি মশলা লাগে, সেটা একবার দেখে নেওয়া যাক। এই যে লিস্টটা দেখছেন না, এর প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ভীষণ জরুরি। যেমন ধরুন প্রমোটারের ব্যাকগ্রাউন্ড, এটা ব্যাংকের কাছে আপনার একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করে। মার্কেট অ্যানালিসিস থেকে ওরা বোঝে যে হ্যাঁ, আপনার প্রোডাক্টের ডিমান্ড আছে। আর ফিনান্সিয়াল প্রজেকশন, ওটা তো দেখায় যে আপনি লাভটা করবেন কিভাবে আর লোনটা এবার শোধ করবেন থেকে। এর মধ্যে থেকে একটা পয়েন্টও যদি দুর্বল হয়ে যায় বা ধরুন বাদই চলে গেল, তাহলে পুরো রিপোর্টটাই কিন্তু বাতিল হয়ে যেতে পারে।
আচ্ছা, এবার আমরা সেই সব কমন ভুলগুলো নিয়ে কথা বলবো যেগুলো ভালো ভালো বিজনেস আইডিয়াকেও ডুবিয়ে দেয়। এই ভুলগুলো যদি আগে থেকে জানা থাকে, তাহলে কিন্তু এগুলো এড়িয়ে যাওয়া অনেক সহজ হয়ে যায়। সবচেয়ে বড় আর সবচেয়ে কমন যে ভুলটা সবাই করে, সেটা হলো ইন্টারনেট থেকে অন্যের DPR কপি করে জমা দেওয়া। মনে রাখবেন, প্রত্যেকটা ব্যবসার ধরন আলাদা, পরিস্থিতি আলাদা। আপনার ব্যবসার গল্পটা তো ইউনিক, তাই না? তাই এর DPR অন্য কারো থেকে কপি করলে সেটা কিন্তু খুব সহজেই ধরা পড়ে যায়। আর একটা মারাত্মক ভুল হল অতিরিক্ত আশাবাদী হয়ে যাওয়া, মানে অবাস্তব সেলস টার্গেট বা লাভের পরিমাণ দেখানো। কোনো মার্কেট রিসার্চ ছাড়া এ ধরনের আন্দাজে বলা সংখ্যাগুলো কিন্তু ব্যাংকের চোখে আপনার বিশ্বাসযোগ্যতা একদম কমিয়ে দেয়। একটা উদাহরণ দিই। ধরুন আপনি একটা বেকারি খুলছেন। ময়দা, চিনি কেনার জন্য বা কর্মীদের মাইনে দেওয়ার জন্য রোজ যে টাকার দরকার হয়, সেটাই হলো ওয়ার্কিং ক্যাপিটাল। অনেকেই কি করেন, মেশিন কেনার খরচটা তো হিসাব করেন, কিন্তু এই রোজকার খরচটা ঠিকঠাক হিসাব করতে ভুলে যান। আর এটাই কিন্তু প্রজেক্ট রিজেক্ট হয়ে যাওয়ার একটা বড় কারণ। সুতরাং মূল কথাটা হলো, ব্যাংক আপনার বিজনেস আইডিয়াকে যতটা না যাচাই করে, তার থেকে অনেক বেশি করে আপনার দেওয়া সংখ্যা আর হিসাবকে। আপনার সংখ্যাগুলো যদি বাস্তবসম্মত না হয়, তাহলে যতই ভালো আইডিয়া হোক না কেন, কোনো লাভ হবে না। তো এতক্ষণ তো আমরা সমস্যাগুলো নিয়ে কথা বললাম, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, কারণ প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে। চলুন এবার সেই সমাধানের দিকেই নজর দেওয়া যাক। কিভাবে একটা শক্তিশালী রিজেকশন প্রুফ DPR তৈরি করা সম্ভব। এই স্লাইডের স্টেপগুলো একবার দেখুন। এটাকে বলতে পারেন একটা সফল DPR বানানোর রোডম্যাপ। শুরুটা করতে হবে সঠিক মার্কেট রিসার্চ দিয়ে। তার উপর ভিত্তি করে আপনাকে প্রোডাকশন আর সেলসের একটা বাস্তবসম্মত অনুমান করতে হবে। এরপর প্রজেক্টের খরচ আর ওয়ার্কিং ক্যাপিটালকে আলাদা করে হিসাব করতে হবে। আর সবশেষে আপনার ক্যাশ ফ্লো দিয়ে লোন শোধ করার ক্ষমতা, মানে DSCR ঠিকঠাক আছে কিনা, সেটা নিশ্চিত করতে হবে। এই প্রত্যেকটা ধাপ ব্যাংকের আস্থা বাড়াতে সাহায্য করে। এই স্লাইডটা দেখুন, কত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে যে ভুলটা কোথায় হয় আর তার সমাধানটাই বা কী। মানে আকাশকুসুম কল্পনা করে অবাস্তব সংখ্যা দেখানোর বদলে যদি মার্কেট রিসার্চের উপর ভিত্তি করে বাস্তবসম্মত ডেটা ব্যবহার করা হয়, তাহলে আপনার রিপোর্টটা অনেক বেশি শক্তিশালী আর বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। DPR তৈরি করার পুরো প্রক্রিয়াটাকে একটা ঝামেলার কাজ বা খরচ হিসেবে দেখলে কিন্তু চলবে না। এটাকে আপনার ব্যবসার ভবিষ্যতের জন্য একটা খুব জরুরি ইনভেস্টমেন্ট হিসেবে দেখতে হবে। আচ্ছা, এত কিছু শোনার পর হয়তো মনে হচ্ছে যে একটা নিখুঁত আর প্রফেশনাল DPR তৈরি করা তো বেশ জটিল আর সময় সাপেক্ষ ব্যাপার। আর এখানেই একজন এক্সপার্টের সাহায্য কিন্তু আপনার ব্যবসার মোড় ঘুরিয়ে দিতে পারে, আপনার অনেকটা মূল্যবান সময় আর শক্তিও বাঁচিয়ে দিতে পারে।
FAATPRO হল ঠিক তেমনই একটা সংস্থা যারা বিজনেস আইডিয়াকে ব্যাংকের কাছে গ্রহণযোগ্য বা ব্যাংকেবল প্রজেক্টে পরিণত করতে এক্সপার্ট। ওদের মূল লক্ষ্যই হল আপনার মতো উদ্যোক্তাদের সঠিক রাস্তাটা দেখানো।
এখানে দেখুন, FAATPRO এর কাজ কিন্তু শুধু DPR তৈরি করার মধ্যেই সীমাবদ্ধ নয়। ওরা ফিন্যান্স, অ্যাকাউন্টস, অডিট, ট্যাক্সেশন, মানে ব্যবসার প্রত্যেকটা জরুরি বিষয়ে সার্ভিস দেয়। এক কথায় বলতে গেলে আপনার ব্যবসার আর্থিক সুরক্ষার জন্য এটা একটা ওয়ান স্টপ সলিউশন।
প্রফেশনালদের সাহায্য নিলে লাভটা কি হয়? আরে, আপনি দুশ্চিন্তা আর রিজেকশনের ভয় থেকে বেরিয়ে এসে নিশ্চিন্তে নিজের ব্যবসায় মন দিতে পারেন। এর ফলে লোন তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়, প্রজেক্ট বাতিল হওয়ার ঝুঁকি কমে, আর আপনি টেনশন ফ্রি হয়ে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন।
তো আপনার অসাধারণ বিজনেস আইডিয়াটাকে যদি একটা সফল প্রজেক্টে বদলে ফেলতে চান, তাহলে আর এক মুহূর্ত দেরি কেন? আজই FAATPRO-র এক্সপার্টদের সাথে কথা বলুন। এই যে স্ক্রিনে নম্বর আর ইমেল আইডিটা দেখতে পাচ্ছেন, এটা এখনই আপনার ফোনে সেভ করে নিন। মনে রাখবেন, আপনার সাফল্যের পথে সঠিক পরামর্শটাই কিন্তু সবথেকে বড় ইনভেস্টমেন্ট। ধন্যবাদ।